Welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন দেখিয়ে দেবো। পার্টি ওয়ার থাকবে, রেগুলারের মধ্যেও পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
প্রথমে যেটা শুরু করবো আপু, এটা হচ্ছে ক্র্যাপের মধ্যে যেটা
আচ্ছা, ফার্স্টে আমরা ক্র্যাপের মধ্যে দিয়ে শুরু করছি। এটা একদমই রেগুলার ওয়্যার করতে পারবে তোমরা। সাথে কিন্তু ভিতরে সিকোয়েন্সের কাজ করা থাকছে, একদমই বিশাল সাইজের মধ্যে পাচ্ছ।
কাজ করা আছে, বিশাল সাইজের হিজাব।
চাইলে কিন্তু দোপাট্টা হিসাবেও তোমরা ব্যবহার করতে পারবে। সাইজ থাকছে আশি বাই ত্রিশ, তাই না?
হ্যাঁ, প্রাইস আজকে আপু স্পেশাল প্রাইস মাত্র একশো তিরিশ টাকা,
প্রাইস থাকবে কত করে ভাইয়া? প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে। প্রত্যেকটা কালারই দারুণ। আমি কালার গুলো জাস্ট দেখিয়ে দিব।
একদম বিগ সাইজ।
এটা থাকছে অনিয়ন কালার।
এই যে একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু light type কালারের মধ্যে।
golden colour,
এটা থাকছে মিষ্টি টাইপ কালার।
hot pink, মিষ্টি টাইপ,
নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো বা ইয়েলো। নেক্সট একা থাকছে ওয়াও অলিভ কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা।
অলিভ কালার।
প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ আজকে একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি।
এগুলা কিন্তু তোমরা বাইরে যে কোনো শপে কিনতে যাবে দুশো আড়াইশো টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে। বাট এটা অনেকে আমাকে কমেন্ট করে যে এটা তো রাস্তাতেই পাওয়া যায় হলো একশো একশো টাকা করে, বাট ওইটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি কিন্তু সেম হবে না। তোমরা অবশ্যই সব ভিজিট করবে, দেখে শুনে নিয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা, সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছ।
অনলাইনে চাইলে অনলাইনেও নিতে পারবে, সমস্যা নেই। একশো তিরিশ টাকা স্পেশাল অফার, একশো তিরিশ। এই যে মেরুন, এটা হচ্ছে কলিজা মেরুন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র একশো তিরিশ টাকা করে।
এই যে আরেকটা, মাত্র একশো তিরিশ টাকা। এই যে
নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে।
হোয়াইট কালারের মধ্যে।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। আর এক ফুট সম্পূর্ণ পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ তোমরা। চাইলে কিন্তু ড্রেসের সাথে পরতে পারবে, শাড়ির সাথেও পরতে পারবে। একদমই বিশাল সাইজের মধ্যে থাকছে। এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস আজকে স্পেশাল প্রাইস মাত্র একশো ষাট টাকা, একদম হোলসেল প্রাইস,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা। এগুলো এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবে না।
পাওয়া যাবে না। এই যে দেখেন প্রত্যেকটা কালার হিট।
কালার গুলো জাস্ট দেখো, এত সুন্দর সুন্দর কালার, ভিতরে কিন্তু পুরোটা জড়ি দিয়ে কাজ করা।
এই যে ওয়ান পিস টু পিসের সাথে সবার একটা চাহিদা থাকে ওড়না, এই জন্য ওড়নাগুলো করা।
ওকে, কালার গুলো দেখিয়ে দেবো। এটা থাকবে মিল্ক কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে অ্যাশ কালার।
মাত্র একশো ষাট
নেক্সট একা থাকছে পিঙ্ক টাইপ কালারের মধ্যে, এটা থাকবে অলিভ কালার। নেক্সট একা থাকছে পার্পল কালার, অনেক সুন্দর এই কালারটা। প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
ষাট টাকা, মাত্র একশো ষাট, একদম বিগ সাইজ,
নেক্সট একা থাকছে, প্রত্যেকটা একদমই বিগ সাইজের মধ্যে পাবে। নেক্সট একা পাচ্ছ golden colour, এটা থাকবে olive colour.
golden olive colour,
Next একা থাকছে গোল্ডেন টাইপ কালারের মধ্যে, আর এটা থাকবে একটু পার্পল টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
একশো
চাও না তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, একদমই সফটের মধ্যে থাকবে।
মোনাসেল, খুবই শাইনি একটা কালেকশন,
এটা মরা সিল্কের মধ্যে পাচ্ছ। হুম, অনেক সুন্দর। আর ক্যাপ করা থাকছে ভিতরে। প্রাইস থাকবে কত করে ভাই এটা?
মাত্র দুইশো বিশ টাকা, একদম বিগ সাইজ।
এটার প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। একদমই বিশাল সাইজের মধ্যে থাকবে। এগুলার ড্রেসের সাথেও পরতে পারবে, অনেকে টু পিসের সাথে নেয়, টু পিসের সাথেও নিতে পারবে।
এই যে কালার,
কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে অনিয়ন কালার, মেরুন কালার, এটা থাকবে অলিভ কালার।
এটা হচ্ছে মেরুন কালার,
নেক্সট একটা থাকছে, এটা থাকবে গোল্ডেন কালার।
গোল্ডেন, কলেজা মেরুন,
নেক্সট একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, ash colour.
এটা ash colour,
Okay,
এটা হচ্ছে আপনার বেগুনি কালার।
সাইজ থাকবে তিরিশ বাই নব্বই হবে এটা, তাই না?
এটা বিগ সাইজ, আশি প্লাস, আশি প্লাস।
একদমই বিগ সাইজ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
সি গ্রিন, এটা হচ্ছে আপনার কলিজা মেরুন,
এটা থাকবে mint colour.
Main colour, white colour,
next একটা থাকছে হোয়াইট কালার, এটা থাকছে অনিয়ন কালার।
মাত্র দুইশো বিশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে।
ব্ল্যাক,
এটা থাকবে কলিজা মেরুন কালারের মধ্যে, এর মধ্যে পাবে। আর বিশাল সাইজ, একদম বিশাল সাইজের মধ্যে।
খুবই সফট,
এটার মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, মানে শর্ট প্যাটার্নের আছে, আর এটা কিন্তু একদমই লং প্যাটার্নেরটা পাচ্ছে।
হ্যাঁ
এটার প্রাইস থাকবে কত ভাই?
একশো ষাট। আজকে বললাম না অফার, স্পেশাল অফার, ষাট টাকা।
এটারও প্রাইস থাকছে মাত্র একশো ষাট টাকা করে। এত সুন্দর, আর কাপড়টা অনেক বেশি সফট।
এই যে দেখেন কালার গুলো দেখেন, প্রত্যেকটা কালার হিট
এই কাপড়টা সচরাচর কিন্তু মার্কেটে পাওয়া যায় না।
পাওয়া যায় না,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে পিঙ্ক কালার। নেক্সট একা থাকছে পার্পল কালার। নেক্সট একা থাকছে অলিভ কালার।
প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র একশো ষাট টাকা।
নেক্সট একা থাকছে একটু নুড টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে।
কালার গুলো দেখুন, স্ক্রিনশট দিতে থাকুন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ, এই কালারটা দারুণ।
এটা সি গ্রিন টাইপ, এটা মেরুন, পেঁয়াজি কালার টাইপ,
ওকে, নেক্সট একা থাকছে মেরুন কালার। এই একটা থাকছে অনিয়ন কালার, এটা থাকবে পেস্ট কালার। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালার, ব্লু কালার।
কালার, এই যে ব্ল্যাক, এই যে ব্লু কালার, অ্যাশ কালার, সিঁদুর লাল, সবগুলো কালার দেওয়া হয়েছে, মাত্র একশো ষাট।
প্রত্যেকটা কালারই দারুণ, আর এমন কোনো কালার নেই যে পাবে না। এটা থাকবে রেড কালার, একদমই হট রেড কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নীলাভ ফ্যাশন এন্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো।